বৃত্তচাপের কেন্দ্রে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। ফাইন। বৃত্তের ব্যাস বারো সেন্টিমিটার হলে বৃত্তচাপের দৈর্ঘ্য কত? খুবই ইম্পর্টেন্ট একটা ক্যালকুলেশন। বৃত্তের ব্যাস that means two আর, এটাই হলো বৃত্তের ব্যাস সমান কত? বারো। তাহলে এই বৃত্তের রেডিয়াস that means আর এর মান কত হবে? ছয়। এখন আমরা এইখান থেকে যদি আরেকটা রেডিয়াস টানি, ঠিক আছে, সেটার দৈর্ঘ্য কত? ছয়। বৃত্তের সকল রেডিয়াস পরস্পর সমান। আর এখানে একটা থিটা কোণ আছে, সেটা বলে দিয়েছে কত ডিগ্রি? Sixty degree. এখন আমাদের কাছে আমাদের কাছে যেটা জানতে চাইছে সেটা হচ্ছে এই যে চাপটুকু আছে, এই চাপটুকুর মান কত? দেখেন এইটুকু সহ এটি কিন্তু একটি বৃত্তকলা। তো এইখান থেকে আমরা চাইলে বৃত্তকলার ক্ষেত্রফল বের করতে পারবো, আবার বৃত্তচাপের ক্ষেত্রফল বের করতে পারবো। যেহেতু আমাদের বৃত্তচাপের কথা বলছে, তাহলে এই চাপের দৈর্ঘ্যটা হবে, সূত্রটা এইরকম, উপরে থিটা ডিগ্রি, এই যে কোণটা থাকবে সেটা থিটা ডিগ্রি, এটা কত ডিগ্রির মধ্যে? তিনশো ষাট ডিগ্রির মধ্যে, তিনশো ষাট ডিগ্রির মধ্যে। এইবার যেহেতু আপনার চাপের দৈর্ঘ্য বের করতে বলছে, তার মানে চাপ কার সাথে রিলেটেড? বৃত্তের পরিধির সাথে রিলেটেড। তার মানে পরিধি কি? টু পাই আর। এবার জাস্ট মান বসায় দেন, থিটা ডিগ্রি মান কত? সিক্সটি ডিগ্রি এখানে, আর three sixty degree into two pi r এর মান কত হবে? আর এর মান হচ্ছে ছয়। তার মানে আমরা এখানে ছয় ছয় কত? ছত্রিশ, শূন্য যদি কেটে দেই তার মানে সিক্স, আর সিক্স দিয়ে সিক্স কে কাটলে আমরা কি পাচ্ছি? টু পাই। ইয়েস, তাহলে আমাদের আনসারটা কি হবে? টু পাই। এইবার এইখানে যে কলা মানে কি? বৃত্তকলার ক্ষেত্রফল যদি জানতে চাইতো তার মানে এই অংশটুকু, এই অংশটুকুর ক্ষেত্রফল মানে কি? বৃত্তের ক্ষেত্রফলের একটা অংশ। তাহলে এখানে হতো তখন পাই আর স্কোয়ার, যদি বৃত্তকলার ক্ষেত্রফলের কথা বলতো। তাহলে আপনারা আমাকে কমেন্ট সেকশনে লিখে দিবেন তাহলে বৃত্তকলার ক্ষেত্রফলটা কত আসবে, কেমন? ওকে।